এবারের বিশ্বকাপে প্রথম সুপার ওভার ম্যাচ, জেতা ম্যাচও হেরে গেলেন ওমান। একদম নাটকীয় একটি ম্যাচ হয়ে গেল বিশ্বকাপে। যেখানে ম্যাচ হারার কথা ছিল নামিবিয়ার, সেখানে ম্যাচ হেরে গেল ওমান। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে দলকে জেতালেন ডেভিড বিসি। অন্যদিকে জেতা ম্যাচ হারালেন ওমানের বেলাল খান। উল্লেখিত এই ম্যাচে ওমান আগে ব্যাট করে তোলে মাত্র 109 রান। সেই রান তাড়া করতে নেমে চাপে পড়ে যায় নামিবিয়া। ম্যাচের শেষের দিকে মুহূর্তটা এমন ছিল, 24 বলে দরকার 26 রান, এরপরে দরকার 3 ওভারে 18 রান। শেষ পর্যন্ত 12 বলে 14 রানের সমীকরণ নেমে আসে। তখনও 6 উইকেট হাতে নামিবিয়ার। লাস্ট ওভারে দরকার 6 বলে 5 রান। এই ম্যাচটা ইজিলি জেতার কথা নামিবিয়ার, কিন্তু সেখানে প্রথম 3 বলে 2 উইকেট পড়ে যায় নামিবিয়ার। অসাধারণ বোলিং করেন ওমানের হয়ে মেহেরান। শুধু অসাধারণ বললে ভুল হবে, যেখানে ম্যাচ হারার কথা ছিল ওমানের, সেখান থেকে ম্যাচটা বাঁচিয়ে দেন, সুপার ওভার পর্যন্ত নিয়ে যান মেহেরান। লাস্ট বলে দরকার ছিল 2 রান, কিন্তু লাস্ট বলে শুধু একটি রানই নিতে পারে নামিবিয়ার ব্যাটাররা। শেষ বলে 2 রান নিতে গিয়ে 1 রান নেওয়ার পরপরই রান আউট হয়ে যায় নামিবিয়ার ব্যাটার। এরপর ম্যাচ গড়ায় সুপার ওভারে। আর এই ম্যাচকে পুরা অঘটন বলছেন ধারাভাষ্যকাররা, কেননা নামিবিয়ার যেখানে ইজিলি জেতার কথা সেই ম্যাচ চলে যায় সুপার ওভারে। আর সুপার ওভারে নামিবিয়া বেলালের 2 বলে 10 রান নিয়ে ফেলেন ডেভিড বিসি। টোটাল সুপার ওভারে নামিবিয়া তুলতে পারেন 21 রান। 22 রানের টার্গেট দাঁড়ায় ওমানের সামনে, কিন্তু জবাব দিতে নেমে ওমান মোড়ে তুলতে পারে 10 রান। এখানেও বোলিংয়ে ছিলেন ডেভিড বিসি। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে নামিবিয়াকে জয় উপহার দেন এই অলরাউন্ডার। এই অলরাউন্ডার ডেভিড বিসি একসময় খেলছেন সাউথ আফ্রিকার হয়ে, সাউথ আফ্রিকার জাতীয় দলে খেলেছেন তিনি, এখন নামিবিয়ার হয়ে খেলছেন। আর আজকে নামিবিয়াকে তো একাই ম্যাচ জিতালেন তিনি।